একাদশী করেন তো? হ্যাঁ, তবে একটা কথা বলে দিই, একাদশী করবেন স্বামী স্ত্রী দুজনে কি করতে হবে? স্বামী করবে স্ত্রী করবে না, আবার স্ত্রী করবে স্বামী করবে না বললে হবে না। একাদশী করলে সবাইকে করতে হবে। আর দ্বিতীয়, একাদশী যে করেন বা পুজো দিতে যান বা পুষ্পাঞ্জলি দিতে যান, খেয়ে যান না না খেয়ে যান?
না খেয়ে গো,
জোরে বলুন। না খেয়ে কটা পর্যন্ত থাকেন?
যতক্ষণ না পুজো হচ্ছে।
বারোটা না এগারোটা? আচ্ছা এগারোটাই ধরছি। আচ্ছা বেলা এগারোটা বারোটা পর্যন্ত যে না খেয়ে থাকলেন, কষ্টটা পেল কে? আপনি পেলেন না আপনার আত্মাটা কষ্ট পেল? আত্মা। আমি আপনাদের চোখের সামনে থেকে কালো পর্দাটা সরাতে চাইছি, ভেবে বলবেন। আত্মাটা কষ্ট পেল, আত্মাটাকে ভেবে বলবেন। আপনার শরীরের আত্মাটা যে কষ্ট পেল, আত্মাটাকে ভগবান, আত্মাটা ভগবান, তাই তো? তাহলে আত্মাটা যদি ভগবান হয়, তাহলে কোন ভগবানকে কষ্ট দিয়ে কোন ভগবানে পুজো দিতে যাচ্ছ? বেলা বারোটা পর্যন্ত না খেয়ে থাকলো, একটা পর্যন্ত না খেয়ে থাকলো, কোনো সময় আবার বৈকাল চারটের সময় আলু বসানো হচ্ছে বলে না খেয়ে থাকছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই গলব্লাডারে স্টোন হলো, গ্যাস্ট্রিক আলসার বেড়ে গেল, ডাক্তারের কাছে গেল, বলছে অপারেশন করতে হবে, বারো হাজার টাকা পনেরো হাজার টাকা খরচা হয়ে গেল, মঙ্গল করছে, একাদশী করে মঙ্গল করছে, পুষ্পাঞ্জলি দিয়ে মঙ্গল করছে।
হুম হুম হুম,
আমি বলছি না, আমি বলছি না ভাত মুড়ি খেয়ে যান, এটা আমি জগৎকে বোঝাতে চাইছি না। আমি বলছি আত্মাকে কষ্ট দেয়া মানে ভগবানকে কষ্ট দেয়া। যে পূজার জন্য, যে পুষ্পাঞ্জলির জন্য, যে একাদশীর জন্য আপনি উপোস করছেন, সেই ভগবানের কাছে যখন পুজো দিতে যাবেন, ভগবান আপনার প্রতি রুষ্ট হবে, তুষ্ট হবে না। কেন না আপনি আত্মাকে কষ্ট দিয়েছেন। ফল কাটুন, উপায় বলে দিই, ফল কাটুন। নটা দশটা যখন বাজবে ফলকে কেটে তুলসী পত্র দিয়ে, ব্রাহ্মণ আসবে বারোটা একটার সময়, নিজে তুলসী পাতা দিয়ে ফলের ওপরে নম নারায়ণায় নম, তুলসী পাতা দিয়ে নম গোবিন্দায় নম বলে উৎসর্গ করে দিন। প্রসাদ হয়ে গেল, সেই প্রসাদটা সেবা করে পুষ্পাঞ্জলি দিতে যান, ভগবান আপনার প্রতি তুষ্ট হবে, তখন রুষ্ট হবে না। প্রেম সে বলো
রাধে রাধে।
মাথা ঢুকলো? তুলসী পাতা দিয়ে নম গোবিন্দায় নম বলে উৎসর্গ করে প্রসাদ হয়ে গেল, সেই প্রসাদটা সেবা করুন। আসুন এই বৃন্দাবনে বসে সবাই মিলে একটু দুবাহু তুলে কণ্ঠে কণ্ঠে মিলিয়ে প্রেম সে কহিয়ে রাধা রানী কি।
জয় হো।
প্রেম সে কই রাধা রানী কি,
জয় হো,
রাধা রানী রাধা রানী কি।
জয় হো।
সবাই মিলে দুবাহু তুলে ও মনমোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী কো কালা, রাধে গোবিন্দ জয় জয় গো পালা।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
আর মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
আরে বাজারে বাঁশরি বাজায়, ও তুই বাজারে
বাঁশরি বাজায়।
অমন মোহন অমন মোহন।
আছে। আমি যে হাত তুলে দিতে বললাম,
প্রতি বছর হাত তুলে দেবে নাকি গো?
যে না হাত তুলে দেবে হরি বল ঘরে গেলেই হবে
গন্ডগোল।
গন্ডগোল।
হরি বল হরি বল।
সবাই মিলা এই দেখুন, বস্ত্রহরণ হয়েছিল কার? কি করেছিল? একটা হাত বুকে রেখেছিল, একটা হাত দিয়ে ভগবানকে রেখেছিল, কৃপা হয়েছিল। যখন দুটো হাত তুলে হে গোবিন্দ রক্ষা করো, তখন কাপড়টা এলো। হাত দুটো না তুললে রক্ষাটা করবে কে? আত্মসমর্পণ না করলে তোমাকে দয়া করবে কে? তারা হাত দুটোতে আত্মসমর্পণ করতে হবে না? সবাই মিলে এক দুই তিন চার। মা যশোদা নয়ন তারা, ননি চোরা মনোহরা।
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
আরে বাজারে বাঁশরি বাজায়, ও তুই বাজারে
বাঁশরি বাজায়।
দাঁড়া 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 দাঁড়া, পিছনের কোনো হাত এ বসো তো, পিছনের কোনো হাত তুলছে না কেন বলো তো?
ট্যাবলেট দিতে হবে।
শোনো শোনো, পিছনের গুলো যারা হাত তুলছে না তারা মনে মনে কি ভাবছে বলো তো? ওদের হাত দুটো তুলে আগে কি হয় দেখি, তারপর আমরা দেব।
হ্যাঁ, হ্যাঁ।
মালদাহে যখন কীর্তন করতে যাই, মালদা দেখবেন আমরা দেখেছি পাকা আমের সঙ্গে কাঁচা আমগুলো পেটিতে প্রবেশ করে দিচ্ছে। আমি বললাম, আচ্ছা দাদা, আপনি পাকা আমগুলো আলাদা কাঁচা আমগুলো আলাদা করতে পারতেন তো, পাকা আমের সঙ্গে কাঁচা আমগুলো কেন দিয়ে দিচ্ছেন? বলে দেখুন, আমাদের এখান থেকে আপনাদের ওখানে পৌঁছাতে দুদিন থেকে তিন দিন সময় লাগে গাড়িতে যেতে। তা পাকা আমের সঙ্গে কাঁচা আমগুলো কেন দিচ্ছি জানেন? ওই তিন দিন যেতে যেতে ওই পাকা আমের সঙ্গে থেকে থেকে কাঁচা আমগুলো তারাও একদিন পেকে যাবে।
তারাও একদিন একদিন পেকে যাবে, ওই তিন চার দিনের মধ্যে তাদেরও পাক রং ধরে যাবে। সেই জন্য তো দিচ্ছি। অতএব যারা দিচ্ছে না তারা হচ্ছে কাঁচা আম, আর যারা হাত তুলে দিচ্ছে তারা হচ্ছে পাকা। ওই কাঁচারা পাকাদের সঙ্গে থেকে থেকে ওই কাঁচাগুলো দেখবে তারাও একদিন হাত দুটো।
হরি বল।
মা যশোদার নয়ন তারা, ননি চোরা মনোহরা।
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
হে মা যশোদার ননি চোরা ননি চোরার মনোহরা।
আর বাজারে বাঁশরি বাজায়,
ও তুই বাজারে বাঁশরি বাজায়। অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলি কো কালা, রাধে গোবিন্দ জয় জয় গো পালায়।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলি কো কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
ধেনু সকল বাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
ও তুই ধেনু সকল বাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
ও তুই ধেনু সকল বাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
ও তুই ধেনু সকল বাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলি কো কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
অমন মোহন অমন মোহন
অমন মোহন মুরলি কো কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি প্রেম সে বলো
জয়, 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 রাধে রাধে।
আজকে যে লীলা আস্বাদন করব, আস্বাদনের পূর্বে একটা কথা বলি মা। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে, চোদ্দশো ষাট শতাব্দে, চারশো একানব্বই বঙ্গাব্দে দোল পূর্ণিমার দিন শ্রীধাম নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়েছিলেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। আচ্ছা মা, মহাপ্রভুর আদি নাম কি? হরে কৃষ্ণ। মহাপ্রভুর আদি নাম কি? কি নাম? মহাপ্রভুর আদি নাম কি? নিমতলায় হয়েছিল নিমাই, নিমতলায় গেছিল নিমাই। ভক্তরা রাখত গৌরাঙ্গ মহাপ্রভু বলে, গুরুদেব নাম রেখেছিল শ্রীকৃষ্ণ চৈতন্য। মহাপ্রভুর আদি নাম কি? যেমন সীতার বাবার নাম জনক রাজা, জনকটা পদবী, নামটা কি? রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের আদি নাম কি?
দশরথের আদি নাম কি? রাজা পরীক্ষিত। এরপরে রাসলীলা হবে, তাই তো? হ্যাঁ, ওই রাজা পরীক্ষিত, ব্রহ্মশাপগ্রস্ত রাজা পরীক্ষিত। পরীক্ষিতের আদি নাম কি? রাধে রাধে। রাজা পরীক্ষিতের আদি নাম হলো বিষ্ণুরথ। রাজা পরীক্ষিতের আদি নাম বিষ্ণুরথ। তত্ত্বগুলো মনে রাখবেন। রামচন্দ্রের বাবা দশরথ, দশরথের আদি নাম হলো নেমি মহারাজ, নেমি মহারাজ।
মহারাজ।
সীতার বাবা জনক রাজা, নাম হলো শিরধ্বজ জনক। কুন্তি আদি নাম হলো পৃথা। মহাপ্রভুর বিশ্বম্ভর। রাধে রাধে, হরে কৃষ্ণ।
রাধে রাধে।
আমরা যখন জন্ম নিই, বাবা দেখে ছেলে কটার সময় হলো, কি বার, কত তারিখ। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্রে নিশিত সময়, আয়ুষ্মান যোগে কৌলিক বরণে সিংহ রাশি চন্দ্রে বৃষ লগ্নে রবির হোনায় বুধের দেকন্যে শুক্রের নবাংশে মঙ্গলের আধাংশে বৃহস্পতিবার তৃতীয়াংশে কৃষ্ণের আবির্ভাব। মনে থাকবে?
হয়ে গেল।
এই কটা কথা মনে থাকবে না? হাই রে, ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে নিশিত সময় আয়ুষ্মান যোগে কৌলিক বরণে সিংহ রাশি চন্দ্রে বৃষ লগ্নে রবির হোনায় বুধের দেকন্যে শুক্রের নবাংশে মঙ্গলের আধাংশে বৃহস্পতিবার তৃতীয়াংশে। মনে থাকবে তো?
হ্যাঁ।
অনাচারী অত্যাচারী ব্যভিরাজিক মহারাজ কংস অমরত্ব লাভের জন্য গোদাবরী নদীর তীরে, নদীটার নাম হলো গোদাবরী, গোদাবরী নদীর তীরে ঊর্ধ্বপদে হেদমুন্ডে তপস্যা করছে কার? দেবাদিদেব মহাদেব এবং পার্বতীর। কেমন হবে? জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারী নে, অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি জাগো।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা জাগো দশ প্রহরণ ধরিণী, অভয় শক্তির বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
তং স্বাহা তং স্বাধা তং হি দশদকার সর্দমেকা সুধা তমক্ষত্রে নিত্রিতি ধামাত্র নিপস্থেতা অর্ধো নিত্যজানিচর্য বিশেষতঃ তমেব সা তং সাবিত্রী তং দেবী জননী পরা তৈ তচ্ছজ্জতে সর্বং তৈ তৎসৃজ্যতে জগৎ তৈ তৎপল্লত দেবী চমসন্তে চ সর্বদা বিশিষ্টি সৃষ্টিরূপা তং স্থিতিরূপা চ পালনে তথা সংনিন্তু রূপম তে জগতোস জগদময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধাধিশ্রুতি মহামহা চ ভবতি মহাদেব দিস্তরি প্রকৃতি সর্বস্ব গুণাত বিভাবিনী কালরাত্রে মোহরাত্রে মোহরাস্য সধারণা তাং শ্রী তমেশ্বরী তাং হি বুদ্ধিলক্ষণা লজ্জা পুষ্টি পুষ্টি সতা শান্তি খান্তি রে বচা খদগিনী সুলিনী ঘরা গদিনী চক্রিনী সথা শঙ্কিনী চাপিনী ওয়ানভূষণ পরিখায়ুদা শম্যা শম্যতরা শেষা শম্যতি সুন্দরী পরাপরাণাং তমেব পরমেশ্বরী। ওং ধাই নিত্যং মহেশাং রাজতগিরিভ্যম চারুচন্দ্রবদংসং রত্নাকল্পজলঙ্গাং পরস্মীকপরা ভীতিহস্যং প্রসন্ন্যং পদ্যাসন সমস্তাৎ সোতমমরগগনৈ ব্যাঘ্রকৃতিবসানাং বিশ্বব্দং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চোবক্त्रং ত্রিনেত্যম ওং নমঃ শিবায় সন্তায় কালরতয় হেতবে নিবেদয়ামি ত্বাত্মানাং তঙ্গতি পরমেশ্বর মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বর সর্ব পাপ হরং দেব মকরায় নমো নমঃ। ওং তম্মকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম পূর্বাদুপবন্দনাৎ মৃত্যুতমর্ষ মমামৃতৎ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বতস্বাধিকে শরণ্যতমখে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণস্য গুণময় দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনাচ্চ পরিত্রাণ পরায়ণে সর্বশস্য হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুচ্ছাত গুচ্ছ গপ্তিতাং তাঙ্গিহানস্মাৎ কৃতাং জগম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী।
প্রণমে বরদা অঝরায় তোলা, প্রণমে আমি বরদা অঝরায় তোলা বহু বল ধারিণী রিপুদল বারিণী জাগো মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা জাগো অসুর বিনাশিনী তুমি জাগো জাগো মা জাগো তুমি জাগো।
মহারাজ কংস কোথায় তপস্যা করছে মা? গোদাবরী নদীর তীরে, ঊর্ধ্বপাতে হেদমুন্ডে, মানে মাথাটা নিচু দিকে, পালক পাগল ওপর দিকে। যেমন আমরা মাতৃ জঠরে ছিলাম, মাতৃ জঠরে আমরা কেমন ছিলাম, মাথাটা নিচু দিকে পাগল ওপর দিকে, সেই রকম তপস্যা করছে মহারাজ কংস। হ্যাঁ, কার করছে? দেবাদিদেব মহাদেবের। কি বর চাস? মহারাজ কংস যখনই ভোলানাথকে দর্শন করেছে, ভোলানাথকে দর্শন করে মহারাজ কংস বলছে, প্রভু হে মৃত্যুঞ্জয়, ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর ভোলে নম শিবায়।
নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায় নম
ওম নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
জটাধরায় অঙ্গে জটাধরায়, হর হর ভোলে নম শিবায়।
জটা ধরায় জটা ধরায় হর হর বলে নম শিবায়।
ওম জটা ধরা ওই জটা ধরায় হর হর বলে নম শিবায়।
নম শিবায় নম শিবায়, হর হর ভোলে নম শিবায়।
নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
ত্রিশূল ধরায় প্রভু ত্রিশূল ধরায়, হর হর ভোলে নম শিবায়।
ত্রিশূল ধরায় ত্রিশূল ধরায় হর হর বলে নম শিবায়।
ওই ত্রিশূল ধরা ওই ত্রিশূল ধরায় হর হর বলে নম শিবায়।
ত্রিশূল ধরায় নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
ওম নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
ডুংরি ধরায় ডুংরি ধরায় হর হর বলে নম শিবায়।
ডুবুরি ধরা ওই ডুবুরি ধরায় হর হর বলে নম শিবায়।
নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
নম শিবায় নম শিবায় হর হর বলে নম শিবায়।
দেবাদিদেব মহাদেব ভোলানাথ মহেশ্বর কি কি বর চাস?
জয়।
আমি অমরত্ব লাভ পেতে চাই। মানুষ যোগী হতে পারে, ঋষি হতে পারে, ত্যাগী হতে পারে, অমরত্ব বর তোকে দেব না। তুমি তো মৃত্যুঞ্জয়, তুমি দিতে পারো না। বেশ, তোকে আমি অমরত্ব বর দেব, তবে একটা কথা শোন, তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস তার গর্ভের সন্তান হবে তোর মৃত্যুর কারণ। মহারাজ কংসকে ভোলানাথ বলল না যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হাতে মৃত্যু হবে। কি বলল? তুই যাকে প্রাণাধিক ভালোবাসিস। মহারাজ কংস মনে মনে ভাবলো, মা আমি অমরত্ব লাভ করেছি। নারীদের উপর অত্যাচার, দেবদেবীর উপর অত্যাচার, শুধু তাই নয়, কংসের পিতা উগ্রসেনকে কারাগারে বন্দী করল। নারী হত্যা করা মহাপাপ। যে কোনো পুরুষ যদি নারী হত্যা করে তাকে আর মনুষ্য জন্ম পেতে হয় না, স্যার মনুষ্য যেমন জীবনে পাবে না কেউ যদি নারী হত্যা করে। কেন না আদ্যাশক্তির অংশভূতা মাতৃ সকল, যেটা মেয়েদের যেটা পাওয়ার শক্তি আছে সেটা কোনো পুরুষ জাতির মধ্যে নেই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা, আজকে দেবাদিদেব মহাদেব মহা যেই বলেছে তুই একটি শিশুর হাতে মৃত্যু হবে, যে দেবকীর অষ্টম গর্ভের সন্তান হাতে, এটা বলল না যে তুই যাকে প্রাণে দিকে ভালোবাসিস তার গর্ভের সন্তান। মহারাজ কংস মনে মনে ভাবলে অময় অমরত্ব। শুধু তাই নয়, দেবক রাজার কন্যা দেবকী যখন বড় হয়েছে, মহারাজ কংস খোঁজ করতে করতে আজকে বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহের যোগ ঘটালেন। একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহেতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহেতে ছিলেন বসুদেব।
একদিন শুভ লগ্নে দেবকীর সনে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
একদিন শুভ লগ্নে দেবকীর কৃষ্ণে বিবাহিতে ছিলেন বসুদেব, বসুদেব বিবাহিতে ছিলেন বসুদেব।
হলুধ্বনি,
নাই ধ্বনি,
শঙ্খধ্বনি,
নাই ধ্বনি,
শাঁখ কই?
আনতে ভুলে গেছি।
হরিনাম শ্রবণ করতে গেলে শাঁখ আনতে হয়, হরিনাম শ্রবণ করতে গেলে ফুল আনতে হয়, হরিনাম শ্রবণ করতে গেলে মাথায় নামাবলী দিয়ে বসে থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এ বছর জানলাম, সামনে বছরে নিয়ে আসবো।
যে আসনটায় বসে আছেন এটা হলো ব্যাসদেবের আসন।
হ্যাঁ,
এই আসনে বসতে গেলে প্রণাম করে বসতে হয়, এই আসন ছেড়ে উঠতে গেলে প্রণাম করে উঠতে হয়। মায়েরও যদি হুলুধ্বনি শঙ্খধ্বনি দেয়, বাবারা কি চুপচাপ বসে থাকবে?
না,
বাবারা কি করবে? ওগো বাহু তুলে হরিধ্বনি তাই সর্বজন, হরি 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 বল,
ওগো বাহু তুলে হরিধ্বনি দেয় সর্বজন,
ওগো বাহু তুলে হরিধ্বনি দেয় সর্বজন,
আর হরি বল হরি বল, আর হুলুধ্বনি দাও সকল, হরি বল হরি বল।
হরি বল হরি বল, হুলুধ্বনি দাও সকল, হরি বল হরি বল,
ও উলুধ্বনি দা সকল হরি বল হরি বল,
শঙ্খধ্বনি দাও সকল, হরি বল হরি বল,
ও শঙ্খধ্বনি দা সকল হরি বল হরি বল।
কেহ কেহ আনন্দেতে দেয় করো তালি, আর
আলি আরে কেহ কেহ আনন্দে দেয় করো তালি,
আর কেহ কেহ আনন্দেতে দেয় করো তালি।
আলি আরে কেহ কেহ আনন্দে দেয় করো তালি।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
দেবকী বসুদেবের বিবাহ দিয়ে নিজে দেবকী বসুদেবকে রথের উপরে বসিয়ে নিজে রথের সারথি হয়ে ওমা মথুরা থেকে ব্রজধামে পৌঁছে দিতে যাচ্ছেন। মাঝ রাস্তাতে কংস বাধা পেল নিয়তির কাছে। নিয়তি দৈববাণী করে বলছে, কংস, যে আনন্দের মেলা বসিয়েছ, যে আনন্দের হাট বসিয়েছ, তুমি কি জানো সেই আনন্দ একদিন নিরানন্দে পরিণত হবে? ওই দেবকীর অষ্টম গর্ভের সন্তানের হাতে তোমার মৃত্যু হবে। যেই শুনেছে মা দেবকী বসুদেবকে কারাগারে বদ্ধ করলো অত্যাচারী কংস। দেবকী বসুদেব কাঁদতে কাঁদতে বলছে, নারায়ণ, জ্বালা দাও, যন্ত্রণা দাও, দুঃখ দাও, কষ্ট দাও, কিন্তু দয়া করে একবারে দেখা দাও। মায়েরা, এই জগতে যে কাঁদতে পেরেছে সেই ভগবানকে বাঁধতে পেরেছে। তুমি যদি কাঁদতে পারো তুমি বাঁধতে পারবে, তুমি যদি কাঁদতে না পারো তুমি কোনোদিনও ভগবানকে বাঁধতে পারবে না। দেবকী বসুদেব কাঁদতে কাঁদতে বলছে, যার লাগি তো কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
যার লাগে তো
তীর্থে তীর্থে খুঁজিস নিজে,
তীর্থে তীর্থে ভগবান ভগবান, তীর্থে তীর্থে খুঁজিস নি রে, দেখ না খুঁজে প্রাণ, সেই তো ভগবান।
দেখ না।
ও তোর যার লাগি তোর কাঁদে রে প্রাণ, সেই তো ভগবান।
মায়েরা আসতে, ছেলে যে তীর্থ ভ্রমণ করতে যায়, ছেলেরা যে তীর্থ ভ্রমণ করতে যায় মাকে সঙ্গে নিয়ে যায়? ভেবে বলবেন। এখানে যতগুলো বৃদ্ধা বৃদ্ধা আছেন একটু ভেবে বলবেন, ছেলেরা তীর্থ ভ্রমণ করতে গেলে মাকে সঙ্গে নিয়ে যায় না যায় না?
না গো, বউকে।
কাকে সঙ্গে নিয়ে যায়? পরিবারকে।
হুম।
বেশ, আচ্ছা, তুমি যে মাকে ঘরে রেখে দিয়ে তোমার পরিবারকে নিয়ে তীর্থ ভ্রমণ করতে গেলে, তীর্থ ভ্রমণ করতে গেলে বটে ভগবানের দর্শন হবে বটে, ভগবানের কৃপা হবে কি মা বাবা? কৃপা হবে? কেন হবে না? যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, যে মা তোমাকে পৃথিবীর আলোর মুখ দেখালো, যে তোমাকে সৃষ্টি করলো, সেই সৃষ্টিকারিণীকে রেখে দিয়ে তুমি তীর্থ ভ্রমণ করতে চলেছ। ভগবানের দর্শন হবে বটে মা, ভগবানের কৃপা মিলবে না। পৃথিবীর আলোর মুখ দেখালো তোমাকে, ছেলেকে নিজে না খেয়ে ছেলেকে খাওয়ালো, নিজে না পড়ে ছেলেকে পড়ালো। আর সেই ছেলে যখন বড় হলো, চাকরি পেল, চাকরি স্থলে চলে যাচ্ছে, হতভাগিনী মা একবার তাকিয়ে দেখে আমার ছেলেটা আবার কখন ফিরবে, ছেলেটার কখন মুখ আবার আমি দর্শন করব। কিন্তু ছেলে প্রতিদিন একবার মা বলে ডাকে না।
মা পথপানে চেয়ে বসে থাকে, ছেলেটা কখনো ফিরবে? ছেলে কিন্তু মায়ের দিকে দৃষ্টিপাত করে না। মাটির ঘরে বসত করি ভুলিস নে মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টিরে তো যাস নে তারে ভুলি।
মাটির ঘরে বসত করে ভুলিস নে মা ভুলি, যাহার দয়ায় সৃষ্টি রে তোর যাসনে তারে ভুলে।
তোর দেবতা তোরই মাঝে তোকে খোঁজে সকাল সাজে।
তোর দেবতা তোর দেবতা তোরি মাঝে নারায়ণ নারায়ণ, তোর দেবতা তোর দেবতা তোরি মাঝে তোকে।